তো বন্ধুরা, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, নতুন তিরিশ আর দেখা যাচ্ছে মা মনসা সাউন্ড, বড় ধামাস প্লেন বক্স হচ্ছে, পেন্টিং হবে। তো চলো দেখাচ্ছি। আবার একটা নতুন তিরিশে কাজ চলছে, পনেরো ইঞ্চি বক্স, এই যে কাজ চলছে, এই যে মা মনসা সাউন্ড, এদিকে প্লাই কাটা চলছে। এটা একটা নতুন তিরিশ, তো এখন বলা যাবে না, তো নেক্সট ভিডিও আসবে। চলো দেখাচ্ছি। একটা তিরিশ নতুন রেডি হয়েছে, একটা হচ্ছে এটা পনেরো ইঞ্চি বক্স, ওটা বারো ইঞ্চি বক্স, ধামাসের সেট এটা। এটা মিস্ত্রি কাজ করছে,
আমি ফাঁকা মারতে ভাই বেশি দেরি করি না, এসে জলটা।
প্লে প্লে সব কাটা হচ্ছে। এই যে এদিকে নতুন তিরিশে কাজ চলছে, পনেরো ইঞ্চি বক্স।
হ্যালো হারুদা, হ্যাঁ দেখো দিয়ে মানুষকে কোনোদিন কোনো জিনিসটা
ওজানের কাছে যে বক্সটা ছিল ওটা বেচার জন্য আমাকে চোদ্দ বার বলছে বলছে।
হুম ওখানে যে ওই বক্সটা বাজা দেখে অবাক হয়ে গেছে,
এই যে হুম
কিন্তু ওর নিজের দোষে নিজে ইয়ে করবে।
তবে ওই বক্সটা বেশি ওয়াটের বক্স ছিল না।
না না না।
হাল্লি।